নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে শুক্রবার, এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো সকাল থেকেই না শরীরটা খুব একটা ভালো নেই। সকাল থেকে বললে ভুল হবে, কালকে রাত্রির থেকেই শরীরটা খারাপ। জানি না হঠাৎ করে কেন এরকম, মানে পেটে ব্যথা প্রচণ্ড পরিমাণে, আর বারবার করে পাতলা পটি হয়েছে, মানে লুজ ইমোশন যাকে বলে ওইটাই হয়েছে আমার প্রচুর পরিমাণে। সকালবেলা উঠেছি, সোনাকে স্কুলে নিয়ে যাব দেখে তাড়াতাড়ি করে ওমা বিছনা থেকে পা ফেলে দেখি আমার হাত পা থরথর করে কাঁপছে, মনে হয় যেন উল্টে পড়ে যাব। তারপরে সোনাকে বললাম, সোনা শিগগিরই আমাকে নুন চিনি জল করে দে। তারপরে খেয়ে শুয়েছিলাম, আর সোনাকে নিয়ে স্কুলে যেতে পারিনি। তারপরে অনেকটা বেলা করে উঠে তারপরে ভাবলাম যে না, স্নানটা করে নিই, ফ্রেশ লাগবে। স্নান করে ওই যে কালকের জামা কাপড়গুলোও কেচে দিয়েছি। আর দেখো এই যে এই গাছগুলোতে কুড়ি এসছে নাকি পাতা, আমি ঠিক বুঝতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই বলো কমেন্ট করে। আমার তো মনে হলো কুড়ি। তো অনেকদিন দেখাই না তোমাদের গাছগুলো, সেটাই দেখিয়ে দিলাম। আর একটা না হেলিকপ্টার এত জোরে জোরে ঘুরছে, আওয়াজ হচ্ছে, চলো আওয়াজটা তোমরা একটু শুনে নাও। আশেপাশে হয়তো বা ঘুরছে, দেখা যাচ্ছে না গাছের পাতার জন্য। যাই হোক, অনেকক্ষণ ছাদে থাকলাম। ছাদে থাকলাম বলতে মানে মেলে ঠেলে দিয়ে ঘরে চলে এসেছি। সোনা তো দাঁড়িয়েছিল, সোনা ছাদের কাছে যায়নি, ওই সিঁড়ির ঘরের ওখানে দাঁড়িয়েছিল। এত পরিমাণে রোদ, ঘরে এসে মানে আমি না তাকাতে পারছি না, এত আলো আর রোদ, তো ঘরের মধ্যে মনে হয় সব কিছু যেন অন্ধকার লাগছে। ঘরে এসে কিছুক্ষণ বসে তারপরে এই যে পুজোটা দিয়ে নিচ্ছি। সোনাকে বললাম তুই কি দিবি পুজোটা? বললো না তুমিই দাও। আসলে কি বলতো, শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর সকাল থেকে কিছু খাইও নি, শুধু কি খেয়েছি বলো তো, একটা ওই একটা না মানে হলুদ একটু নিয়ে তারপরে সেটাকে জল দিয়ে মানে সেই ট্যাবলেটের মতো বানিয়ে সেটা খেয়েছি। তারপর থেকেই আর কি পেটে ব্যথাটা অনেকটা পরিমাণে কমেছে। আর আমার না সচরাচর কিছু হলেই ওষুধটা আমি খাই না, যতক্ষণ আমি সহ্য করতে পারি ততক্ষণ থাকি, তারপরে যখন সহ্য হয় না তখনই কিন্তু আমি ওষুধ খাই। তো ওই হলুদটা ভীষণ উপকারী, মানে পেটে ব্যথা হলে ধরো তোমার যদি মানে আমাশা হয় বা ধরো পাতলা পটি হয়, তখন কিন্তু ওই হলুদ বা হাতের মধ্যে নিয়ে একটু জল দিয়ে একটা গুলি মতো বানিয়ে খেলে না অনেকটা পরিমাণে আর কি রিলিফ পাওয়া যায়। ওটা যদি আমি কালকে রাত্রে খেতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি রাতে খাইনি, আমি খেয়েছি ওই ভোরবেলার দিকে।
যাই হোক, পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। যতই শরীর খারাপ হোক আর যাই হোক, মন খারাপ শরীর খারাপ, কিন্তু পেট কিন্তু মানে মানবে না, খিদে তোমার পাবেই, খিদে পেয়ে গেছে অলরেডি। তো এখানে না আমি সকালবেলা উঠেই মানে ঘুম থেকে আর কি উঠেই আমি একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আসলে কালকের না অনেকগুলো পান্তা ভাত রয়ে গেছে। ভাবলাম যে অনেকগুলো যেহেতু ভাত রয়েছে এখন আর ভাত করব না, ওই ভাতটাই খেয়ে নিই তিনজনে মিলে। আর সোনা সকালবেলা পাউরুটি এনেছিল, ও পাউরুটি খেয়েছে, আমার আর কিছু খেতে ইচ্ছা করেনি, ভালো লাগছিল না, সেই জন্য আমি কিছু খাইনি। ভাবলাম যে একেবারে জল ঢালা ভাতটা খাবো, তাহলে পেটটা যদি একটু ঠান্ডা হয়। যদিও ডালের বড়া ফড়া আমার ভালো লাগে না, আমি খাবো না। তো এখানে দেখো মুসুরির ডালটাকে পেস্ট করে নিয়েছি। আর আমি না অল্প পেস্ট করেছি, মানে একটু দানা দানা থাকবে, তাহলে বড়াটা না বেশ মুচমুচে হয়, ভালো লাগে খেতে। তো তারপরে দেখো ডালের মধ্যে আমি হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে নুন, হলুদ, এগুলো তো দিতে হবেই না। আর আমি না একটুখানি ই দিয়েছিলাম, কি বলে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে না মচমচে হয়। আর মা নিয়ে এসেছিলো অনেকগুলো চালের গুঁড়ো, খেতে তো হবে তাই না, খেয়ে শেষ করতে হবে, সেই জন্যই আরও মানে যেটাতে ভালো লাগে দিলে খেতে সেটাতেই আমি আর কি দিই। আর ডালটা যেহেতু একটু বেশি মানে পাতলা হয়ে গেছে, আমি কিন্তু জল ছাড়াই বেটেছি, তারপরেও একটু পাতলা পাতলা হয়ে গেছে। তো চালের গুঁড়োটা ওই জন্য আরও দিলাম। চালের গুঁড়োটায় বেশ সুন্দর একটা থিকনেস হলো, মানে বড়াটা বেশ ভালো হবে। আর বেশি যদি মানে জল জলে থাকে না, বড়াটা কেমন যেন আর কি হয়ে যায়। তো ওখানে বড়ার জন্য আমি সব কিছু রেডি করে রেখে এই যে এখানে ডিমের অমলেট করে নিচ্ছি। পান্তা ভাত না যতই শরীর খারাপ হোক যাই হোক, একটু ডিমের অমলেট দিয়ে না খেলে আমার ঠিক ভালো লাগে না। মানে কি বলতো, যতই পেট খারাপ হোক আর যাই হোক, আমি না খেতে পারি না, মানে যেমন তেমন করে খেতে পারি না। একটু ডিম একটু মাছ না হলে না ঠিক যেন খেয়ে তৃপ্তি পাই না। তো সেই জন্য এখানে ডিমের অমলেট করে নিচ্ছি তিনজনের জন্য। ওদিকে কিন্তু চন্দনও চলে এসেছে। আজকে বললাম না আমার এত শরীর খারাপ লাগছে, মানে একটু বসছি তারপরে কাজ করছি, একটু বসছি কাজ করছি। পেটে ব্যথা তো ছিলই, যদিও পেটে ব্যথাটা একটু কমেছে, কিন্তু ওই যে শরীরের যে একটা উইকনেস হয়ে গেছে, বুঝতেই পারছো বারবার ওরকম গেলে শরীর কতটা পরিমাণে উইক হয়ে যায়। তো সেই জন্য মানে দেরি হয়ে গেছে সব কিছু। আর তারপরেও ভাবলাম যে ভাত তো রয়েছে, রান্না তো করতে হবে না সেরকম। গরম ভাত করতে গেলে তো অনেক কিছুই মানে তরকারি ফরকারি লাগবে, কিন্তু পান্তা ভাতের সাথে যে কোনো একটা ভাজাভুজি করলেই হয়ে যাবে। তো প্রথমে আমি ডিমগুলো আগে ভেজে নিলাম, কারণ তেল দিয়ে বড়া ভাজতে গেলে তো অনেকটা পরিমাণে তেল লাগবে, আর তেলটা কড়াইতে থেকে যাবে, আর ডিমের অমলেট করতে গেলে তখন অসুবিধা হবে। আর মানে শরীর খারাপের মধ্যে না দুটো তিনটে কড়াই মানে এই করতেও বিরক্ত লাগে, ধুতেও বিরক্ত লাগে, সেই জন্য আগে ডিমের অমলেটটা করে নিয়ে তারপরে এই যে এখানে বড়াগুলো ভাজছি। তো প্রথমে এরম করে ভেজেছি, মানে প্রথমবারে এরকম আর কি তালের বড়ার মধ্যে যেরকমভাবে দেয় এরকম করে ভেবেছি ভেজেছি, কিন্তু পরের বারে যতগুলো ভেজেছি সেইগুলো না বেশ মানে একটু বড় বড় করে পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে ভেজেছিলাম। দেখে মনে হচ্ছে না পুরো তালের বড়া।
তো আমি না খেয়েছিলাম, <laughs> কি বলতো, মানে লোভ সামলাতে পারি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো মচমচে একটা, আর সোনা আর ওর বাবা খাচ্ছিল, আমার দেখেও লোভ লাগছিল, তো সেই জন্য আমিও খেয়ে নিয়েছি বড়া কটা। তো এখানে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ডিমের অমলেট তো ওইদিকে হয়ে গেছে। আর সোনাকে বললাম ভাতটা বের কর, তো এসে এখানে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, আর ডিমের অমলেট আর হচ্ছে ডালের বড়া, ব্যাস এই দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখো কতগুলো ভাত রয়েছে, ভাতটা দেখে কি মনে হচ্ছে, কি সুন্দর তাই না? বিশ্বাস করো বন্ধুরা, আজকে ভাত খেতে বসে অবাক কাণ্ড জানো তো, ভাতটা হাত দিয়ে দেখি পুরো একদম গলে গেছে, মানে তোমরা বুঝতে পারছো, দেখো ভাতটা দেখে মনে হচ্ছে না পুরো একদম কাঠি কাঠি, কিন্তু ভাতের মধ্যে যেই জল দিয়ে হাত দিয়েছি পুরো গলে, মানে কি বলবো, এত খারাপ লাগছে, খেতে বসে খেতে পারলাম না, উঠে যেতে হলো জানো তো সবাইকে। কীরকম একটা ব্যাপার বলো, খেতে বসে যদি উঠে যেতে হয় তাহলে সেই কষ্ট আর মানে কি যে খারাপ লাগে কি বলবো। মানে এত পরিমাণে খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাইনি, তার মধ্যে পেটটা পুরো ফাঁকা, খুব খারাপ লাগছিল। তারপরে কি আর করা যাবে, চন্দনও খেতে বসেছে, সোনাও খেতে বসেছে, সবাই খেতে বসেছে। আমি কি করলাম যে না, তাড়াতাড়ি করে আগে ভাতটা বসিয়ে দিই, তো ওখানে ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো ভাতগুলোর অবস্থা, এক বাটি ভাত, বিশ্বাস করো আমি না কোনো সময় এক মুঠো যদি ভাত বেশি হয় সেটা আমি ফ্রিজে রেখে দিই, পরে খাই। আমার খুব খারাপ লাগে ভাত ফেলতে, আমি কোনো সময়ের জন্য একটু ভাত ফেলি না। তো আজকে এতগুলো ভাত ফেলতে আমার কি গায়ে লাগছিল, কি আর করা যাবে, নষ্ট হয়ে গেছে। চন্দন বললো না খেও না, এমনিতে তোমার শরীরটা খারাপ, আরও শরীর খারাপ করবে। আর পান্তা ভাত যদি একটু মানে নষ্ট হয়ে যায়, একটা গন্ধ হয়ে যায় টক টক, ওইটা খেলে তো আরও পেট ছেড়ে দেবে। তো সেই জন্য আর খেলাম না। ওখানে ভাত হয়ে গেছে আমার, ভাতটা উপুড় করে দিয়েছি। আর এইদিকে দেখো ডালটা গরম করে নিলাম, ডালও ছিল কালকের। আসলে কি মনে হয় এই যে ভাতটা কালকে অনেকটা সকালে করা হয়েছে তো, আর রাত্রেবেলা ফ্রিজে ঢুকিয়েছি। আমি যদি দুপুরবেলা ফ্রিজে ঢুকিয়ে দিতাম, দুপুরবেলা কি করে ঢোকাবো বলো, দুপুরবেলা তো গরম ছিল ভাতটা, জানি না কেন নষ্ট হয়ে গেল, এরকম কিন্তু হয় না সচরাচর। তো অতগুলো ভাত নষ্ট হয়ে গেছে, খুবই গায়ে লেগেছে। তো আমার ওদিকে ভাত হতে হতে ওদের কিন্তু বড়া, মানে যেই কটা ভেজেছিলাম আগে সেই কটা ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে আবার আমি নতুন করে ভাজলাম, ভেবেছিলাম যে ওটা রাতে ভাজবো, তো সেটা আর হলো না, ওই সব কটা মানে ভেজে নিলাম এখন। আর এই তো এখন এই যে গরম ভাত এখন সোনাকে দিয়ে দেবো। মানে খেতে বসে উঠে গেছে সবাই, বুঝতে পারছো কতটা খারাপ লাগে। না বসলে একটা আলাদা ব্যাপার, সব কিছু করে রেডি করে নিয়ে বসেছি, তখন ওই রকম অবস্থা। আর তাও আবার দুপুরবেলার খাবারটা খুব খারাপ লেগেছে। যাই হোক, এই তো গরম ভাত হয়ে গেছে, এখন খেয়ে নেবো। আর আমার পেটের মধ্যে তো এত পরিমাণে খিদে পাচ্ছে, আর খিদে পেলে দেখবে পেটের মধ্যে কেমন একটা আওয়াজ হয়, মানে দূরের থেকে যারা থাকে তারাও শুনতে পাবে। তো এখানে ডালটাও গরম করে নিয়েছি। আর আমি তো খাবো না ডাল, আমি ওই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে আলু সেদ্ধটাকে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, ওই দিয়েই আর কি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন এই যে শুয়ে পড়েছি। ওই যে বললাম না শরীরটা খুব মানে দেখবে ওরকম হলে শরীরটা ভীষণ দুর্বল লাগে, তো আমি এসেই শুয়ে পড়েছি একটু এসিটা চালিয়ে, কারণ খুবই খারাপ লাগছিল। আর বেশ খানিকক্ষণ ঘুমিয়েও নিয়েছি। ঘুমিয়ে নেওয়ার পরে না শরীরটা একটু ভালো লাগছিল, বেশ ফ্রেশ লাগছিল শরীরটা। তারপরে ওই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, সন্ধে দিয়েছি। কাজ কি আর কম বলো একটা সংসারে, আর একা হাতে সব কিছু করতে হয়, মানে কাজ শেষ হয় না। জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে এই যে আমি এখন একটু চা করলাম। চা করলাম বলতে একটু জল গরম করে নিয়েছি আদা আর চিনি দিয়ে। আর এখানে দেখো এই ইয়েগুলো না টি ব্যাগগুলো ভাই অনেকগুলো এনেছিল। ভাই ওই যে যায় না অফিস থেকে সাইডে ফাইডে, ওখানে হোটেলে এইগুলো দেয়, তো অনেকগুলো নিয়ে এসেছিলো ভাই, তো সেগুলো রেখে গেছে। তো ভাবলাম যে আস্তে আস্তে একটা দুটো করে খেয়ে নিই, না হলে এগুলো আবার ভেতরে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তাই জন্য টি ব্যাগ নিয়ে নিয়েছি দুজনের জন্য দুটো। সোনাকে বললাম, সোনা বললো না আমি খাবো না এখন, ও পড়তে বসেছে। আর এখানে দেখো মেরি বিস্কুট নিয়ে নিয়েছি। অনেক দিন এই ব্রিটানিয়া মারিটা খাওয়া হয় না, এটা খেতে বেশ আগে ভালো লাগতো, কিন্তু মাঝখানে অনেক দিন খাওয়া হয় না, তো আজকে অনেক দিন পর আবার খাচ্ছি, ভালোই লাগছে বেশ বিস্কুটটা খেতে। আর আমার আবার কি বলতো, চায়ের সাথে একটু বিস্কুট না হলে ভালো লাগে না, একটু না অনেকগুলো বিস্কুটই লাগে আমার চায়ের সাথে। যাই হোক, চা খেয়ে দিয়ে ওই যে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো গুছিয়ে নিয়েছি। আর আলমারিটা খুলে দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেছে জানো তো, যে এই রকম খারাপ অবস্থা আমার আলমারির আমি তো দেখিনি, দেখিনি বলতে দেখেছি কিন্তু অতটাও ভালো করে খেয়াল করিনি যে এতটা খারাপ অবস্থা হয়ে গেছে। তো এখন খুলে দেখি খুবই খারাপ অবস্থা, এটাকে খুব তাড়াতাড়ি গোছাতে হবে, নাহলে শাড়িগুলোও নষ্ট হয়ে যাবে। দেখো একটার গায়ে আরেকটা লটু মানে লুটোপুটি খাচ্ছে এখানে। তো জামা কাপড়গুলো যেহেতু আলমারি থেকেই বের করেছিলাম, আর এগুলো যেহেতু শ্রাদ্ধ বাড়ি খাওয়া হয়েছে সেই জন্য কেচে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, এই জন্য এখন এই যে জায়গাটা জায়গায় রেখে দেবো যার যার মতো। আর এদিকে বললাম যে সোনাতে, আর ওর হাতে সারাক্ষণ ব্যাট আর বল থাকবে, আর কিছু থাকুক না থাকুক ব্যাট বলটা থাকবে। যাই হোক চলো এখন আলমারিটা গুছিয়ে রাতের খাওয়া দাওয়া করে নিই আমরা। আর video টাও এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি video টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি video র সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।